Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব আমড়া দিয়ে ডাল। আর এই গরমে টক ডাল খেতে ভীষণ ভালো লাগে। চলুন আমড়ার ডাল রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে আমড়া। এখানে সাত আটটা আমড়া রয়েছে। আর রয়েছে এক কাপ মুসুরের ডাল। আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমড়াগুলো কেটে নিব। প্রথমে বোটা একটু কেটে নিব, এরপর খোসা ছিলে নিব। আর এইভাবেই সবগুলো আমড়া ছিলে নিব। এখন ডাল সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এরপর ধুয়ে নেওয়া ডালগুলো দিয়ে দিব। আর দিব কেটে নেওয়া আমড়াগুলো। এরপর দিব চারটা কাঁচামরিচ, আধা চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর এক চা চামচ তেল দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এরপর প্রেশার কুকার ভালোভাবে ঢেকে আটকে দুইটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন দেখুন ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ডাল পাতলা করে নিব আর ডালের পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন ডালের পানি ফুটে উঠেছে। এরপর ডালে ফোড়ন দিব। এখন কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ পরিমাণ কালো সরিষা আর দুইটা শুকনো মরিচ দিয়ে এক মিনিট অপেক্ষা করব সরিষাগুলো ফোড়ন হওয়া পর্যন্ত। এখন ফোড়ন হয়ে গিয়েছে। এরপর ফোড়নটা ডালের মধ্যে ঢেলে দিব আর ডাল ফুটে উঠলেই আমড়ার ডাল খাওয়ার জন্য একদম তৈরি। এরপর পরিবেশন করব। এইভাবে টক ডাল বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।